আজকে আমি আসি মাঠে ভুট্টা খেতে সেচ দিচ্ছি। এই হচ্ছে আমার ভুট্টা বাগান। প্রচুর পরিমাণে ফলন হয়েছে। এক একটি গাছে দুইটা করে মুসি বের হয়েছে এবং দুইটা করেই পুষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, এটা অবশ্যই আমাকে কৃতজ্ঞতা আদায় করতে হবে। তো বন্ধুগণ, আজকে প্রচুর ব্যস্ত, মাঠে আব্বার সাথে সময় দিচ্ছি আমার ভুট্টা খেতে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই আমরা যেহেতু মানুষ, আল্লাহ তাআলা বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আল্লাহ তাআলার স্মরণ করো, আল্লাহ তাআলাও তোমাদেরকে স্মরণ করবেন এবং তার কৃতজ্ঞতা আদায় করো, অকৃতজ্ঞ হইও না।